আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমরা সচরাচর ভিডিওতে খুব কম আসি আর কি। আজকে চাই হঠাৎ করে মনে পড়লো যে আপনাদের সাথে একটু কথা বলি ভিডিও নিয়ে। আমি হচ্ছে BARAKA IT honour, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে BARAKA IT. প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে New Elephant Road, Computer City, E C S Computer City, Multiplan Centre, level eight, আটশো ষাট নম্বর শপ। আর আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W dot Baraka I T dot com. এখানেও ভিজিট করে আপনারা বিভিন্ন ল্যাপটপের মডেল, কনফিগারেশন এবং প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, দেখতে পারবেন। এবং প্রাইস নিয়ে সরাসরি আমার সাথেও কথা বলতে পারবেন, মেসেজ দিতে পারবেন। ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, সব WhatsApp এ আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আজকে কিছু ল্যাপটপ নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। একটা ল্যাপটপের বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে আপনার H P EliteBook eight four zero G eight model, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা নিয়ে একটু কথা বলবো। ল্যাপটপটা কন্ডিশন আসছে গত দুই তিন দিন আগে। ল্যাপটপ মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। ফ্রেশ বলতে যতটুকু ফ্রেশ বোঝায় আর কি, আমাদের দেশে ফ্রেশ বলতে তো অনেকেই ফ্রেশ বোঝায়। তো আমাদের যে ফ্রেশটা আমরা যেটা বলি ওইটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ তো আর বলা যাবে না, এটা নাইনটি এইট পার্সেন্ট ফ্রেশ আর কি ইনশাল্লাহ। যেহেতু ইউজ ল্যাপটপ এগুলা, ব্র্যান্ড নিউ ল্যাপটপের ক্ষেত্রে আমরা আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তো ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আমরা নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্টও বলা যাবে না, নাইনটি এইট পার্সেন্ট নিউ বলতে পারেন। আর ল্যাপটপের কনফিগার অনুযায়ী হিসেবে আপনার থাকছে, একটু দেখাই আপনাদেরকে, Core i five eleven generation, eight forty G eight model, যার প্রসেসর স্পিড হচ্ছে two point six gigahertz, socket one, core four, logical processor eight, এবং আপনার ডিডিআর ফোর মেমোরি হিসেবে থাকছে ষোলো G B RAM, one of two, বত্রিশশো মেগাহার্সের র্যাম। এটা হচ্ছে আপনার র্যামের। তারপরে এনভিএমই হিসেবে থাকছে এসএসডি পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিএমই অরিজিনাল ডাব্লুডির, এবং excellent laptop, Intel Iris graphics, seven point eight G B graphics graphics থাকছে। এবং ল্যাপটপের কন্ডিশন হিসেবে আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন আশা করি ইনশাল্লাহ তাই আপনারা দেখবেন এসে। ওইরকম বেশি একটা থাকে না ল্যাপটপ, আমরা মূলত হোলসেল করি এবং বিভিন্ন কাস্টমারগুলোরে আপনার সাপোর্ট দিয়ে থাকি। তো আপনারা যদি এই ল্যাপটপটি পারচেস করতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, নিচের ডিসক্রিপশনে সম্পূর্ণ অ্যাড্রেস লেখা থাকবে, ওখান থেকে আপনারা পারচেস করতে পারেন। এবং তার পরবর্তী যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে সেটা হচ্ছে H P EliteBook eight four five ten thirteen generation series, যার প্রসেসর স্পিড থাকছে three point two gigahertz, কোর হিসেবে থাকছে six core logical processor, thread বারো থ্রেডের, বারো থ্রেড। এবং বারো থ্রেড আপনারা এটা কিভাবে আপনাকে দেখাবে, অনেকে অনেকের মতো ভিডিও করে দেখাচ্ছে, কিন্তু এভাবে আপনার ভেঙে ভেঙে খুব কমই লোকে আপনার আপনাদেরকে ইউজ করা দেখায়। বারোটা কোর আপনারা দেখতে পারবেন হচ্ছে এখান থেকে, ম্যানেজার থেকে, এখান থেকে আপনার at least one two three four five six seven eight nine ten eleven twelve ইজিভাবে এভাবে কোর শো করবে। এখানে আপনারা এখানে যা দেখবেন তাই আপনারা ওখানে শো করবে। এখানে আপনারা যেটা দেখতেছেন বারো কোর, বারো কোর ওখানে সিক্স কোর বারো থ্রেড, বারো থ্রেডটা যেটা দেখাইলাম এটা, এটার কনফিগারেশন হিসেবে থাকছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, ছাপ্পান্নশো মেগাহার্সের র্যাম, ওয়ান অফ টু, একটা স্লটে ষোলো জিবি র্যাম লাগানো আছে এবং ডাব্লিউডির পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে এবং এএমডি রেডিয়ন রেডিয়ন গ্রাফিক্স হিসেবে থাকছে সেভেন পয়েন্ট সিক্স গ্রাফিক্স এএমডির, এবং এটা দিয়ে আপনি গ্রাফিক্সের ভারী কাজ থেকে লো গ্রেডের যে কোনো ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এতে বিন্দুমাত্র কোথাও কোনো সমস্যা পাবেন না। ল্যাপটপের একদম full open box series laptop এটা। এটাকে আমরা বলতে পারি hundred percent brand new condition, কিন্তু আমরা ওই ব্র্যান্ড নিউ প্রাইস নিচ্ছি না, প্রাইস নিচ্ছি হচ্ছে আপনার রিকন্ডিশন হিসেবে বা ওপেন বক্স হিসেবে, যার প্রাইস হিসেবে থাকছে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর উইদাউট পার্টসের সার্ভিস ওয়ারেন্টি। তারপর সেকেন্ড পার্ট থার্ড পার্ট হচ্ছে আপনাকে দেখাচ্ছি H P ZBook Firefly G seven, G seven যার কনফিগারেশন আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i five ten generation, core i five ten generation. এটারও একই কনফিগারেশন আপনারা হিসাবে পেয়ে যাচ্ছেন, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, one of two, ছাপ্পান্নশো ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম এবং কোরিয়ান এসএসডি যেটা দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর ষোলো জিবি মেমোরি হিসাবে পেয়ে যাচ্ছেন core i five G seven model, G seven model পেয়ে যাচ্ছেন H P ZBook Firefly G seven, যার প্রাইস থাকছে অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এইচপি জেডবুক সিরিজ। তারপরে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে H P ZBook G eight model, একই কনফিগারেশন, একই একই জিনিস, জাস্ট আপনার বিভিন্ন সিরিজটা থেকে আলাদা। এটা হচ্ছে core i five sorry core i seven eleven generation G eight model, Core i seven eleven generation, যার কনফিগারেশন হিসেবে থাকছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং কোর থ্রেড হিসেবে থাকছে হচ্ছে আপনার ফোর কোর থ্রেড হচ্ছে এইট থ্রেডের প্রসেসর। এটার আপনার গ্রাফিক্স হিসেবে থাকছে এইট জিবি গ্রাফিক্স এবং আপনার কন্ডিশন হিসেবে মোটামুটি আপনার ফ্রেশ কন্ডিশন আছে, নাইনটি এইট পার্সেন্ট নিউ বললেই চলবে। এবং প্রাইস হিসেবে থাকছে আপনার অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা। এবং ঠিকানার ডিসক্রিপশন নিচে দেওয়া আছে, আপনারা এটা দেখে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। আমাদেরকে কুরিয়ার সার্ভিসেও পারচে অর্ডার দিলে আমরা ল্যাপটপ বুকিং করে আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার অ্যাড্রেসে। সেক্ষেত্রে আপনার সামান্য কিছু টাকা বুকিং বানিয়ে দিতে হবে। এবং পরবর্তীতে আরও দেখাচ্ছে আপনার Core i five twelve generation eight forty G nine model, H P EliteBook eight forty G nine, G nine twelve generation, আপনার G nine Core i five twelve generation, যেটার কনফিগার হিসেবে থাকছে ওই একই জিনিস, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এগুলো সবই এক্সচেঞ্জেবল, আপনি চাইলে কমাইতেও পারবেন, বাড়াইতেও পারবেন। তবে ম্যাক্সিমাম লোকই এগুলো বাড়ায় নিয়ে যায়। যখন আমাদের অরিজিনালি আসছে এইভাবে, আমরা যেভাবে আসছে ওভাবেই দিচ্ছি। এখন আপনি চাইলে সেটার সাথে ওয়ান টিবির জায়গায় টু টিবি লাগাইতে পারবেন, ষোলো জিবির জায়গায় বত্রিশ, চৌষট্টি, ছিয়ানব্বই জিবি পর্যন্ত আপনি লাগাইতে পারবেন, এটা কোনো প্রবলেম নাই। আপনার কোর থ্রেড হিসেবে থাকছে দশ কোর বারো থ্রেড এবং দশ কোর বারো থ্রেড এইচপি এলিটবুক। ল্যাপটপের কন্ডিশন হিসেবে দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হিসেবে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার H P EliteBook eight four zero G nine Core i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটি আপনি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। ল্যাপটপের প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে অনলি ছাপ্পান্ন হাজার টাকা। কিছু ডিসকাউন্টের অফার আছে, সামান্য কিছু ডিসকাউন্ট আছে, ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন। এবং আমাদের লোকেশনের ঠিকানায় যোগাযোগ করেন এবং যদি ঢাকার বাইরে থেকে পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের আশা করি আপনাদের মন জয় করতে পারবো। এখন আরও বিভিন্ন মডেলের ল্যাপটপগুলো আছে। আপনার হচ্ছে কোর I seven, এটা হচ্ছে Core i seven H P EliteBook eight forty G seven, Core i সেভেনের, যেটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ওই একই জিনিস যেটা এর আগে আই ফাইভটা যেটা দেখাইছি ওই একই, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর। এগুলি হচ্ছে ডিডিআর ফোর। আপনার টেন জেনারেশন যেগুলো আপনার দেখবেন জি এইট, জি এইট পর্যন্ত হচ্ছে আপনার ডিডিআর ফোর, জি নাইনগুলি হচ্ছে আপনার ডিডিআর ফাইভে চলে গেছে। এখানে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি মেমোরি এবং কোর থ্রেড হিসেবে ওই আগেরটার মতোই আপনার ফোর আর ফোর কোর এইট থ্রেড এবং ল্যাপটপ কোর I seven হিসেবে আপনার মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আপনি পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে এবং আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। এই আর এটার প্রাইস হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার টাকা, এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের উইদাউট পারচেস সার্ভিস ওয়ারেন্টি। তারপরে দেখাচ্ছি হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার এটাই লাস্ট একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো H P eight four five G seven, eight four five G seven model, যেটা Ryzen five G seven, Ryzen five A M D Ryzen five Pro four six five zero U with Radeon graphics. এটার আপনার কনফিগারেশন হিসেবে থাকছে ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের টু অফ টু, আট আট ষোলো জিবি লাগানো আছে আপনার। আপনারা চাইলে এটা এক্সচেঞ্জেবল করতে পারবেন। বত্রিশশো মেগাহার্টসের র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং A M D Radeon seven point seven G B graphics এবং খুবই স্পিড এবং ফটোশপ আপডেট হাই রেঞ্জের যদি আপনার কাজ করতে চান এবং ইজিলি আপনার এটা দিয়ে কাজ করতে পারবেন। এবং মোটামুটি ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনের অবস্থায় আছে এবং প্রাইসও নিচ্ছি সীমিত প্রাইস। এটা আমাদের হোলসেল হিসেবে আপনাদেরকে আর প্রাইস নিচ্ছি না, আমরা হোলসেল যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি এবং আপনার বিভিন্ন কর্পোরেট অফিস থেকে ঢাকার ভিতরে ছোট ছোট অফিস যারা যারা আছে এরা আমাদের কাছ থেকে বিভিন্নভাবে প্রোডাক্ট নিয়ে থাকে। এখন আপনারা আসলে আপনাদেরকে একটা সম্মান করব। এটা প্রাইস হিসেবে থাকছে থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা থাকছে। এটা হচ্ছে আজকের মোটামুটি এই অবস্থা। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে পরিচিত হব। এটাই ভিডিওতে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।